বাংলাদেশের ঢাকায় শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে। বৃহস্পতিবার সকালেও রাতভর অভিযানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে বাড়ির বেশিরভাগ অংশই। এই প্রতিবেদন প্রকাশের সময় বাড়িটির সামনের অংশ পুরোটাই ভেঙে দেওয়া হয়েছে। বাড়িটির সামনে জড়ো হওয়া কয়েকজন বলছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙার পর মানুষকে উল্লাস করতেও দেখা গিয়েছে। বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina। তার ভাষণ সম্প্রচারের কথা আগেই ঘোষণা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তা নিয়েই হাসিনা বিরোধীদের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। বুধবার হাসিনার ভাষণ শুরুর আগেই সেই রোষ গিয়ে পড়ে 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। মুজিবরের বাড়িতে তাণ্ডব ভাঙচুর চালায় জনতা, পরে সেখানে অগ্নিসংযোগ করা হয়। এই খবর প্রকাশ হওয়া পর্যন্ত এখনো পর্যন্ত তার বাড়ি ভাঙার কাজ চলছে। বাংলাদেশের ঢাকায় শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে। বৃহস্পতিবার সকালেও রাতভর অভিযানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে বাড়ির বেশিরভাগ অংশই। এই প্রতিবেদন প্রকাশের সময় বাড়িটির সামনের অংশ পুরোটাই ভেঙে দেওয়া হয়। বাড়িটির সামনে জড়ো হওয়া কয়েকজন বলছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙার পর মানুষকে উল্লাস করতেও দেখা গিয়েছে। বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina। তার ভাষণের সম্প্রচারের কথা আগেই ঘোষণা করা হয়েছিল, আর তা নিয়েই হাসিনা বিরোধীদের ক্ষোভও পুঞ্জীভূত হচ্ছিল। বুধবার হাসিনার ভাষণ শুরুর আগেই সেই রোষ গিয়ে পড়ে 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। মুজিবের বাড়িতে তাণ্ডব ভাঙচুর চালায় জনতা, পরে সেখানে অগ্নিসংযোগও করা হয়। রাত পেরিয়ে সকাল, এখনো চলছে বাড়ি ভাঙার কাজ। তছনছ বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি।
32 নম্বর ধানমন্ডির বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়ার কাজ চলছে বৃহস্পতিবার সকালেও। তছনছ হয়ে গিয়েছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি। এ বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। বাংলাদেশের ঢাকায় 32 নম্বর ধানমন্ডির যে বাড়ি রয়েছে, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি, সেই বাড়ি ভাঙচুর চালানো হয়েছে এবং আজও সেই ঘটনা চলছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যে দেশের মানুষ তারই দেশের স্রষ্টাকে অপমান করে, সেই দেশ কখনো টিকে থাকতে পারে না।
হুম
আজকে bangladesh দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তানের হাতে তামাক খাচ্ছে।
হুম
যে পাকিস্তান বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষকে হত্যা করেছে, মা বোনের উপর চরম নির্যাতন করেছে, সেই পাকিস্তানিদের হাতে আজকে তামাক খেতে হচ্ছে বাংলাদেশের বর্তমান যে কিছু উগ্রবাদী তারা।
হুম
বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এটা পছন্দ করে না।
হুম
বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এখনো বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে তারা তাদের ত্রাতা, তারা তাদের নেতা, তারা তাদের জাতির জনক হিসাবেই পুজো করে। কিন্তু একদল উগ্রপন্থীর হাতে আজকে বাংলাদেশের শাসন ব্যবস্থা চলে এসছে। সেই তালিবানি উগ্রপন্থীরা আজকে বাংলাদেশের সংস্কৃতিকে মুছে দেওয়ার চেষ্টা করছে।
হুম
শুধুমাত্র সংখ্যালঘুদের উপর হামলা নয়, বাংলাদেশের সার্বিক যে রীতি, বাংলাদেশের সৃষ্টির যে ইতিহাস, তাকেও এরা কলঙ্কিত করার চেষ্টা করছে।
হুম
আমি মনে করি বাংলাদেশের সাধারণ মানুষের উচিত এই জাতীয় উগ্রবাদীদের বিরুদ্ধে জোরদার ভাবে রুখে দাঁড়ানো, নইলে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের পরম্পরা সব শেষ হয়ে যাবে।
হুম। বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবুর যে বক্তব্য যে বাংলাদেশের যে সাধারণ মানুষ রয়েছে তাদের এগিয়ে আসা উচিত এই ঘটনার প্রতিবাদ জানানোর জন্য, না হলে বাংলাদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি পুরোই বিলুপ্ত হয়ে যাবে। কারণ গতকালের যে ছবি, সেই ভয়ানক ছবি, নজিরবিহীন ছবি আজ সকালেও দেখা গিয়েছে। বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর যে স্মৃতি বিজড়িত বাড়ি, সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। সকাল পর্যন্ত সেই কাজই, বাড়ি ভাঙার কাজই চলেছে এবং যারা এই হামলা চালিয়েছে, যারা এই ভাঙচুর চালিয়েছে, তারা রীতিমতো উল্লাস করে এই বাড়ি ভাঙার পরেই সেই চিত্রও দেখা গিয়েছে। ভবনের বড় অংশ ভাঙার পরেই কিন্তু মানুষকে উল্লাস করতে দেখা গিয়েছে। বাড়িটির সামনে জড়ো হয় বেশ কয়েকজন এবং তারা রীতিমতো স্লোগান দিতে থাকে যে স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। আর এই গোটা ঘটনা শুরু হয়েছে sheikh hasina র সমাজ মাধ্যমে যে ভার্চুয়ালি ভাষণ দেওয়ার কথা ছিল, সেই ভাষণ দেওয়ার আগেই।
বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina। তার ভাষণ সম্প্রচারের কথা আগেই ঘোষণা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। আর এই ভাষণ শুরুর আগেই রোষ গিয়ে পড়ে 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। সমাজ মাধ্যমে ডাক দেওয়া হয় মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির। এরপরেই মুজিবুরের বাড়িতে তাণ্ডব ভাঙচুর চালায় জনতা, পরে সেখানে অগ্নিসংযোগ। বুধবার সমাজ মাধ্যমে ভার্চুয়ালি বাংলাদেশিদের উদ্দেশ্যে বার্তা দেন sheikh hasina। ঠিক কি বক্তব্য রেখেছিলেন তিনি, শোনাবো।
bangladesh একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে। বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল, সেই বাংলাদেশের আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয়। আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। আজকে আমাদের এটা বললে চলবে না যে মুক্তিযুদ্ধ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের অবদান এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, এর সব কিছুই কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যদি এদের স্বাধীন না করতেন তাহলে আমরা কোথায় থাকতাম? পাকিস্তানের একটা প্রদেশ, পাকিস্তান আমলে একজন বাঙালি কিন্তু সেক্রেটারি হতে পারেনি, একজন বাঙালি কিন্তু মেজর জেনারেল পর্যন্ত যেতে পারেনি, মাত্র মেজর হিসেবে থাকতে পারত, একজন মাত্র কর্নেল ছিল। পাকিস্তান আমলে কিন্তু আমাদের শিক্ষার কোনো উচ্চশিক্ষার সুযোগই ছিল না। এমনকি বিদেশে যেতে হলে ওই পাকিস্তানের রাজধানীতে যে বিদেশের আমাদের পাসপোর্ট এবং ভিসা নিতে হতো, আন্তর্জাতিক ফ্লাইট করাচি থেকে নিতে হতো। অপরাধটা কি আমার? আমি সেটা জানতে চাই। যারা আমাকে স্বৈরাচার বলেন, গণহত্যা বলেন, আজকে আমার জিজ্ঞাসা, আজকে যে বাংলাদেশের যে অবস্থা চলছে, এই যে পুলিশ হত্যা, আওয়ামী লীগের প্রায় 400 মতো নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হাত কেটে, পা কেটে, গলা কেটে হত্যা করা, ছাত্র, যুবক, মহিলা কেউ তো ছাড়া পাচ্ছে না। ছেলেকে পায় না বলে মাকে গ্রেপ্তার করা, মাকে গাছের সাথে বেঁধে অপমান করা, জায়নামাজের উপরে কুপিয়ে মারা অথবা আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, এ কি বর্বরতা? এ কোন ধরনের বর্বরতা? এরা কারা? এরা কি গণহত্যাকারী না? এরা কি স্বেচ্ছাচারী না? একজন যাকে সব থেকে বেশি সহযোগিতা আমি করেছিলাম, গ্রামীণ ব্যাংকের ম্যানেজারের পদ ৬,০০০ টাকা বেতনের চাকরি ৯০ সালে পেয়েছিলেন। আমি ৯৬-তে সরকার আসার পরে এই গ্রামীণ ব্যাংকে ৪০০ কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই। শুধু তাই না, গ্রামীণ ফোনের ব্যবসাটাও ওই ডক্টর ইউনূসকে দিয়েছিলাম। আমার কাছে বারবার ধর্ণা দিয়েছিল, বলেছিল ওখান থেকে যে লাভ হবে সে লাভের অংশ যাবে গ্রামীণ ব্যাংকে, তা কিন্তু যায়নি, বরং এগুলি বেচেই খেয়েছে, মানি লন্ডারিং করেছে, দুর্নীতি করেছে এবং তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে।